ক্লিন ইমেজের বদৌলতে নেসারাবাদ কাউখালী ভান্ডারিয়ার জনপ্রিয়তার শীর্ষে পিরোজপুর দুই আসনের মাহমুদ হোসেন কঠিন দুঃসময়ে বিএনপির মেহমান হিসেবে নিজেকে সঁপে দেন। কেন্দ্রীয় বিএনপির বেশ কয়েকজন শীর্ষ নেতাদের অনুরোধে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হন। আওয়ামী লীগের কঠিন রক্তচক্ষুকে উপেক্ষা করে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। একজন শিক্ষিত ও মার্জিত স্বভাবের রাজনৈতিক নেতা, ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি বাংলাদেশের রাজনীতির মাঠে সবচেয়ে জনপ্রিয় দলে যোগদান করেন। সদালাপি এবং মিশুক স্বভাবের মাহমুদ হোসেন ইতিমধ্যে পিরোজপুর দুই আসনে সকলের মন জয় করতে সক্ষম হয়েছেন। আপন মহিমায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসেবে নিজেকে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা জেলার ও উপজেলার বহু গণমাধ্যম কর্মীদের বলেন, মাহমুদ হোসেন পিরোজপুর দুই আসনে একটা রোল মডেল। যদিও এই আসন বরাবরই চ্যালেঞ্জের আসন, আর সেই কারণে শতভাগ রাজনৈতিক মোকাবেলা করতে শতভাগ যোগ্য মোহাম্মদ মাহমুদ হোসেন। বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। দলমত নির্বিশেষে শতভাগ যোগ্য বলে সাধারণ নেতাকর্মীরা উপলব্ধি করতে সক্ষম হয়েছেন। মাহমুদ হোসেনের জন্মভূমি হল ভান্ডারিয়া উপজেলা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভান্ডারিয়া উপজেলার মধ্যে বিএনপির নেতা মাহমুদ হোসেনের বিকল্প নেই। ক্লিন ইমেজের রাজনীতি করে ইতিমধ্যে সমগ্র ভান্ডারিয়া উপজেলার মধ্যে নাম্বার ওয়ান। ভান্ডারিয়া উপজেলার বিএনপির আহ্বায়ক সোহেল মঞ্জুর বিতর্কিত রাজনৈতিক কর্মকাণ্ডে শঙ্কিত কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃবৃন্দ সহ জেলা ও ভান্ডারিয়া উপজেলার নেতাকর্মীরা। গত পাঁচ আগস্টের পরপরই বিএনপির আহ্বায়ক চরম বিতর্কিত হওয়ার কারণে দারুণ ইমেজ সংকটে রয়েছেন। আর সেই কারণে চলতি সময়ে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাহমুদ হোসেন দারুণ জনপ্রিয়তা নিয়ে খোশ মেজাজে। যদিও ভান্ডারিয়া উপজেলার মধ্যে মাহমুদ হোসেনের পারিবারিক ঐতিহ্য দারুণ, তার সাথে টেক্কা দেওয়ার মতো শক্তিশালী প্রার্থীর অভাব। আর সেই কারণে কাউখালী উপজেলার মধ্যেও রয়েছে দারুণ গ্রহণযোগ্যতা। একজন চমৎকার মানুষ হিসেবে জুড়ি মেলা ভার। এখান থেকে বিগত সময়ে আনোয়ার হোসেন মঞ্জুরও জিততে বেগ পেতে হয়েছে। অবশ্য সোহেল মঞ্জুর বাবা এই আসন থেকে বিএনপির প্রার্থী ছিলেন, কিন্তু বাবার সেই আদর্শ ধরে রাখতে সক্ষম হননি তিনি। বরং বর্তমান সময়ে বিতর্কিত আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুপ্রবেশ করে দারুণ বিতর্কিত। অবশ্য মজার বিষয় নেসারাবাদ উপজেলা নিয়ে। বর্তমান সময়ে স্বরূপকাঠি উপজেলার অলিগলি থেকে শুরু করে চায়ের দোকানে একটা নাম বারবার উচ্চারিত হচ্ছে, আর সেই সুমধুর নামটি হল সকলের সুনজরে থাকা মোহাম্মদ মাহমুদ হোসেন। বিশ্বনন্দিত জাদুকর স্বরূপকাঠি উপজেলার গর্ব ও কৃতি সন্তান জুয়েলাইসের জাদুর মতো হু হু করে সকলের অন্তরের অন্তঃস্থলে বাসা বেঁধেছে। নিজস্ব চিন্তাভাবনা নিয়ে ইতিমধ্যে স্বরূপকাঠি পৌরসভার পাশাপাশি দশটি ইউনিয়নে মুহুর্মুহু জনপ্রিয়তা পাওয়ার মিশনে রয়েছে।
বর্তমান সময়ে এককভাবে জনপ্রিয়তা নিয়ে শীর্ষে অবস্থান নেসারাবাদ উপজেলা বিএনপির একাংশ মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ ফখরুল আলমের দখলে। আর একটা অংশ ক্লিন ইমেজের টগবগে তরুণ প্রজন্মের অহংকার সুশিক্ষিত জননেতা আলহাজ আবদুল্লাহ আল বেরুনির দখলে। তবে ভান্ডারিয়া উপজেলার মতো নেসারাবাদ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ওহিদুজ্জামান ওহিদও কম বেশি বিতর্কিত। গত পাঁচ আগস্টের পরপরই সমগ্র নেসারাবাদ উপজেলার মধ্যে বিতর্কিত হওয়ার জন্য নাম্বার ওয়ানে রয়েছে ওহিদুজ্জামান ওহিদ। আর সেই কারণে মনোনয়ন প্রত্যাশী হিসেবে এক ধরনের শূন্যের কোঠায়। অবশ্য নেসারাবাদ উপজেলা বিএনপির একাংশ নিরপেক্ষ রাজনীতির মাঠে রয়েছে, আর সেই অংশ সরাসরি মনোনয়ন প্রত্যাশী মাহমুদ হোসেনের অনুসারী। বিশেষ করে নেসারাবাদ উপজেলার মধ্যে বর্তমান সময়ে নাম্বার ওয়ানে মাহমুদ হোসেনের সমর্থকরা। চাঁদাবাজি, সন্ত্রাসী সহ দখল বাণিজ্যে মাহমুদ হোসেনের সমর্থকদের সম্পৃক্ততা নেই। পাশাপাশি ফখরুল আলমের সমর্থকরাও নেই। তরুণ প্রজন্মের অহংকার সুশিক্ষিত জননেতা আলহাজ আবদুল্লাহ আল বেরুনের সমর্থকরাও দলের নীতি বহির্ভূত কাজে সম্পৃক্ততা নেই। সর্বশেষ তথ্য অনুযায়ী পিরোজপুর দুই আসনে ভান্ডারিয়া, কাউখালী ও নেসারাবাদ উপজেলা থেকে চমৎকার অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন মাহমুদ হোসেন ও তার সমর্থকরা। জনমত জরিপেও সেই চিত্র ফুটে উঠেছে ক্লিন ইমেজ তৈরি করে। অবশ্য এই আসনে প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সুযোগ্য পুত্র আলহাজ মোহাম্মদ শামীম সাইদি জামাত থেকে চূড়ান্ত প্রার্থী। আর সেই সূত্র ধরেই কেন্দ্রীয় বিএনপির শীর্ষ নেতৃবৃন্দরা কিছুটা শঙ্কিত। যেহেতু জোটগতভাবে নির্বাচন হচ্ছে না, তাই বিএনপির জন্য একটা কঠিন চ্যালেঞ্জ। আর সেই কঠিন চ্যালেঞ্জকে মোকাবিলা করতে সক্ষম হবে একমাত্র বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাহমুদ হোসেন, নিঃসন্দেহে যোগ্য প্রার্থী সমগ্র আসনের জন্য। রাজনৈতিক বিশ্লেষকরা সহমত পোষণ করেন। এ ব্যাপারে চমৎকার অবস্থান নেওয়া বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাহমুদ হোসেন গণমাধ্যম কর্মীদের বলেন, আমি দলের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেওয়ার মিশনে আছি। দলের নির্দেশনা অনুযায়ী দলের কার্যক্রম পরিচালনা করি। পিরোজপুর দুই আসনে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাহমুদ হোসেন আরও বলেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসেবে নিজেকে বিলিয়ে দিতে চাই। দলের প্রয়োজনে কর্মীরাই আমার প্রধান শক্তি। আর সেই কারণেই হয়তো সাধারণ মানুষ ও দলের নেতাকর্মীরা ভীষণ ভালোবাসে আমাকে। Swapno Bangla News T V.